গত কয়েক মাস ধরেই ব্যাট হাতে সুবিধা করতে পারছেন না সাকিব আল হাসান। সাদা বলের ক্রিকেটে যেমন রান পাচ্ছেন না, তেমনি লাল বলের ক্রিকেটেও চলছে তার রান খরা। আর সাম্প্রতিক সময়ে বল হাতেও ধার হারিয়ে ফেলেছেন এই অলরাউন্ডার। বয়স, ফিটনেস আর ফর্ম সব মিলিয়ে লম্বা আন্তর্জাতিক ক্যারিয়ার শেষের দিকে চলেছেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক টি-20তে আর দেখা যাবে না সাকিব আল হাসানকে। এই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেন তিনি। ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগে গতকাল সংবাদ সম্মেলনে এসে সাকিব বলেছেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। সাদা পোশাককেও কেরিয়ারের ইতি টানার ইঙ্গিত দিয়েছেন সাকিব। সুযোগ পেলে দেশের মাটিতেই লাল বলের ক্রিকেটকে বিদায় জানাতে চান দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন সিরিজকেই নিজের বিদায়ের মঞ্চ হিসেবে দেখছেন সাকিব আল হাসান। এ প্রসঙ্গে তিনি বলেন, দেখুন, এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবেল। দেশে যেহেতু অনেক পরিস্থিতি আছে, সবকিছু অবশ্যই আমার উপরে পড়ে না। আমি বিসিবির সঙ্গে এসব নিয়ে আলোচনা করেছি, তাদেরকে বলা হয়েছে আমার কি পরিকল্পনা। এই সিরিজ আর হোম সিরিজটা আমি ফিল করছিলাম আমার শেষ সিরিজ হবে, স্পেশালি টেস্ট ক্রিকেটের জন্য। নাজমুল আবেদীন ফাহিম বলেন, বাংলাদেশের ক্রিকেটে তার অবদান আমরা সবাই জানি, হয়তো অনেকের সামনাসামনি স্বীকার করি না, সবার মনের মধ্যে কোনো না কোনোভাবে থেকে যাবে, কারো কাছে ইতিবাচকভাবে আবার কারো কাছে নেতিবাচকভাবে। ঘরের মাঠে শেষ টেস্ট খেললে সবার ভালোবাসা নিয়ে অবসর নিলে ভালো হতো। সাকিব এখনও খেলা চালিয়ে যাওয়ার মতো ফর্মে আছেন বলেও মনে করেন ফাহিম। দুটো টেস্ট তার যে ব্যাটিং দেখেছে, সাম্প্রতিক সময়ে এমন ব্যাটিং দেখিনি। ভেরি অর্গানাইজড ব্যাটিং, যে পরিস্থিতিতে ব্যাট করেছে সেটা আশাবাদী করে। সামনে হয়তো তাকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে দেখব, আমার ধারণা সেখানে সে ভালো ব্যাটিং করবে।